মাহবুব আলম হাবিবি ভাই উপস্থিত আছেন। পীরগঞ্জ উপজেলার কৃতি সন্তান, পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক এবং বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় সেক্রেটারি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে পীরগঞ্জ উপজেলার সংসদ সদস্য মনোনীত ব্যক্তি, আপনাদের সুপরিচিত এবং আপনাদের প্রিয় ভাজন ব্যক্তি মৌলানা মোহাম্মদ নুরুল আমিন ভাই উপস্থিত আছেন। আমার সামনে বিভিন্ন ওয়ার্ডের এবং ইউনিটের দায়িত্বশীল বৃন্দ, আবারও আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করি সেই আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা আমাদেরকে 2024 সালের 15ই ফেব্রুয়ারি, সরি, 2025 সালের 15ই ফেব্রুয়ারি অফিস উদ্বোধন অনুষ্ঠানে আমাদের সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পেশ করি সেই মহান মানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করি সেই সমস্ত ভাইদের যারা আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েমের জন্য নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদ মর্যাদা দান করেন, আমিন। তা আলহামদুলিল্লাহ, আজকে সেই দিন 2025 সালের 15ই ফেব্রুয়ারি অফিস উদ্বোধনের দিন। এই দিনটি ইনশাআল্লাহ সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। ভেন্ডাবাড়িতে আপনাদের সকলের সহযোগিতায়, সকলের সার্বিক সহযোগিতায়, চেষ্টার পরামর্শে আমরা আলহামদুলিল্লাহ একটা অফিস করতে পেরেছি। এজন্য আপনাদেরকে আমার মন থেকে, অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সামনের দিকে আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে এবং সার্বিক সহযোগিতা করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করবেন। এই শুভ কামনায়, আপনাদের সুস্বাস্থ্য কামনায় উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।